আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আশা করি সকল ধর্ম, বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলমান হিসেবে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পয়েন্টে চলে যাক। আপনাদেরকে আজকে বিশেষ করে বাংলাদেশিদের মানুষদেরকে, বিশেষ করে বাংলাদেশি মুসলমান ভাই বোনদেরকে একটি কথা বলতে চাই। আপনারা হয়তোবা সবাই জানেন, তারপরেও আমি এই বিষয়টি স্মরণ করে দিয়ে বলতে চাই, বাংলাদেশের একমাত্র চিরশত্রু হলো ভারত। তারা কখনোই বাংলাদেশের মঙ্গলের জন্য কাজ করেনি, কখনোই বাংলাদেশের বন্ধু হতে পারে না, হবে না, এবং তারা কখনোই বন্ধুর মতো আচার আচরণ করবে না। আপনারা বঙ্গভঙ্গের দিকে তাকালে বুঝতে পারেন যে ভারত কখনোই চায়নি মুসলমানরা আলাদা কোনো রাষ্ট্র গঠন করুক। তারা এই রাষ্ট্রের বিরুদ্ধে, মুসলমান রাষ্ট্রের বিরুদ্ধে সবসময় যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, বিদ্রোহ করেছে, কবিতা লিখেছে। আর একাত্তর সালে যদি ভারত আমাদেরকে নানাভাবে সাহায্য সহযোগিতা করে, আশ্রয় প্রশ্রয় দেয়, সেটা একমাত্র এই উদ্দেশ্যে যে তাদের শত্রুদের সাথে আমাদের যুদ্ধ হয়েছে, অর্থাৎ পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হওয়ার কারণেই ভারত আমাদেরকে সাহায্য করেছে। যদি পাকিস্তানের সাথে যুদ্ধ না হয়ে অন্য দেশের সাথে সেটা হতো, কখনোই ভারত আমাদের সাহায্য সহযোগিতা করতো না। নানা বিষয় আমাদের সাথে নাক গলায়, আমাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা মাতব্বরি করার চেষ্টা করে। যেই বিষয়গুলো একান্ত আমাদের ব্যক্তিগত দেশের ব্যাপার, সে ব্যাপারে ভারত সবসময় আগ বাড়িয়ে কথা বলে। এটা একেবারেই একটা স্বাধীন দেশ হিসেবে আমি বাঙালি হিসেবে এটা মেনে নিতে পারি না। দেখুন, ভারত একমাত্র একটি দলকে সাপোর্ট করে, ভালোবাসে, সেটা আওয়ামী লীগ। ভারত কখনোই আওয়ামী লীগকে ভালোবেসে এই দেশের মানুষের মন পাবে না। সবসময় ভারত আওয়ামী লীগকে ভোট চুরি করতে এবং কি নানাভাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চিরতরে এই দেশে মাটিতে সাহায্য সহযোগিতা করেছে নানাভাবে।